নমস্কার বন্ধুরা, Pabdar Tel Jhal নিয়ে অনেকে অনেক রকম এক্সপেরিমেন্ট করে থাকলেও একেবারে ঘরোয়া মশলাতে কিন্তু Pabdar Tel Jhal সবচেয়ে ভালো হয়। সেটাই আজকে আমরা করব। প্রথমে পাবদাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন এবং হলুদ মেখে নেব। আচ্ছা, এবার পাবদা মাছ বা আঁশিন মাছ ভাজতে গেলে খুব তেল ছেটায়, তাই অনেকে রান্না করতে চান না। তো এর জন্য কী করতে হয়, একটু সর্ষের তেল কাঁচা মেখে রাখলে কি হয়, এটা ছেটকায় না খুব একটা। আচ্ছা, এবার মশলার জন্য আমি নিলাম বাটিতে 2 চামচ পোস্ত, 1 চামচ গোটা ধনে আর 4 থেকে 5 চামচ মতো গোটা জিরে, এবং তার সঙ্গে আমি দিয়ে দেবো শেষে 2 চামচ চালমগজ। এই সবগুলোকে আমি একটু জলে ভিজিয়ে রেখে দেবো নরম করার জন্য। তারপরে মিক্সিতে একটা ফাইন পেস্ট করব। মিক্সিতে ঠিকমতো ফাইন পেস্ট যদি না হয় তাহলে একটু শিলে বেটে নেবেন, যেটা আমি করেছিলাম। আচ্ছা, তারপর কড়াইতে আমি 200 থেকে 250 ml মতো সর্ষের তেল দিচ্ছি, কারণ এটা মাছ ভাজবো। তেলটা প্রায় 150 ডিগ্রি সেন্টিগ্রেড যখন গরম হয়ে যাবে তখন আপনি এক এক করে মাছগুলো দেবেন। দিয়েই মাছ দেওয়া শেষ হলেই সঙ্গে সঙ্গে ঢেকে দেবেন, কারণ বলা যায় না আবার ফাটতে পারে। ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে রেখে অপেক্ষা করবেন 3-4 মিনিট মতো। তারপরে ঢাকাটা খুলে আরেকটা পিঠ উল্টে দেবেন আলতো করে। এই আরেকটা পিঠ উল্টে দেওয়ার পরেও কিন্তু ঢেকে দেবেন, নইলে কিন্তু আবার তেল ছিটকে আসতে পারে, কারণ এদিকটা এখনও কাঁচা আছে। এই দুটো দিক উল্টে পাল্টে ঠিক মতো করে ভেজে তুলে নেবেন। আচ্ছা, পাবদা মাছ বা এই ধরনের আঁশিন মাছের ক্ষেত্রে যেটা হয়, বেশি ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, তাই মিডিয়াম ভাজবেন যেন একটু নরম ভাব থাকে এবং রসালো থাকে। এই অবস্থায় তুলে রেখে দেবেন। রেখে দিয়ে প্রায় 2 টেবিল চামচ মতন সর্ষের তেল থাকবে এরকম অবস্থায় একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দেবেন, একটা তেজপাতা এবং কিছুটা কালো জিরে ফোড়নে দেবেন। ব্যাস, ফোড়ন হয়ে গেল। এবার একটা টমেটো কুচি করে তার মধ্যে দিয়ে আলতো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে নরম করে একটু ভেজে নেব। যখন এটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে ধীরে ধীরে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে, কারণ এই ভাজাটার ওপরেই কিন্তু পুরোপুরি ঝোলটার স্বাদ নির্ভর করবে। তারপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা জল, কারণ মশলাটা লেগে যেতে পারে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখবেন তেল ছেড়ে এরকম এসে গেছে, সেই সময় এর মধ্যে স্বাদের জন্য একটু নুন আর একটুখানি চিনি দেবেন স্বাদের ব্যালেন্সটাকে ঠিক করার জন্য। তারপর এটাকে একটু ভেজে নেওয়ার পর তেল ছেড়ে দিলে প্রায় 500 ml মতো জল আমি দিয়েছি, আপনারা আপনাদের হিসেব মতো জল দেবেন। তারপর এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবেন। ফুটে গেলে একটা ছোটো বাটির 1 বাটি মতো ধনে পাতা কুচি দেবেন, কারণ এতে কিন্তু মাছের স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তারপর এর মধ্যে আপনি এক এক করে মাছগুলো তুলে দেবেন। তুলে দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না, কারণ ভেঙে যেতে পারে। এবার এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করবেন, যাতে করে মাছের মধ্যে সম্পূর্ণ ফ্লেভারটা সুন্দরভাবে চলে আসে। যখন এরকমভাবে তেল ছেড়ে দেবে এবং ঝোলটা মোটামুটি সীমার হয়ে এরকম জায়গায় এসে যাবে, তখন জানবেন রান্না মোটামুটি শেষ। এই পর্যায়ে ঝাল বেশি চাইলে একটা কাঁচা লঙ্কা কি দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিতে পারেন। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন আর গরম গরম পরিবেশন করবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।